আসসালামু আলাইকুম। ফাতেমা ডিভাইস কসমেটিক্স পক্ষ সেন্টারের পক্ষ থেকে আঙ্কেল আপনাকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে থেকে গত ছয় দিন আগে আমরা মুহাম্মদের খতনা করেছিলাম আমাদের মিরপুর সেন্টারে, আলহামদুলিল্লাহ। আজকে আমরা মুহাম্মদের ডিভাইসটা রিমুভ করে দেই। আজকে আমরা ইনশাল্লাহ ওর নানার কাছ থেকে জানবো যে এই পাঁচ থেকে ছয় দিন ওর বাসায় কেমন ছিল, ও আসলে কি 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 করতে পারছিল, কি কি করতে পারে নাই, বিষয়গুলো যদি আঙ্কেল একটু বলেন আপনি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে কাজ হয়েছে। আর ডিভাইসটা পরানোর পর থেকে তো দুই ঘন্টা পর থেকে খেলতেছে, দৌড়াইতেছে, ঘুমাইতেছে, খাওয়া দাওয়া নর্মালি, গোসল টুসল যা কিছু ইনশাল্লাহ কোনো সমস্যা নাই কোনো দিকে। এবং পদ্ধতিটা আমার কাছে খুবই আন্তরিক এবং ভালো লাগছে।
মুহাম্মদ মনে হয় আম্মার কাছে যাবে,
হ্যাঁ মোহাম্মদ
যাও তুমি আম্মার কাছে যাও বাবা, যাও। হ্যাঁ আঙ্কেল বলেন।
হ্যাঁ ভালো, আল্লাহ মর্জি ভালো, সব দিকে কোনো সমস্যা নাই। আর ওর খেলাধুলা চলাফেরা মানে ডিভাইস কাজটা করার পর থেকে ইনশাল্লাহ ভালো ছিল। হ্যাঁ, প্রতিদিন গোসল করাতে নর্মালি গোসল, খাওয়া দাওয়া, চলাফেরা, ওর খেলাধুলা এবং খাট পর্যন্ত একাই উঠে পড়ছে, খাটে উঠে পড়ছে একা একা।
প্রতিদিন গোসল করতে পারছে? অন্যান্য পদ্ধতির যে খতনা, ওই খতনার পদ্ধতি থেকে এই খতনার পদ্ধতি আপনার কাছে কেমন লাগছে?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো আঙ্কেল, অবশ্যই ভালো। এবং আমি সবাইকে বলবো যে এটা আসলে নির্ভরযোগ্য খুবই, এবং ভয়েরও কিছু নাই, এবং সবাইকে এটা সাজেস্ট করবো করার জন্য, যে আপনারাও করতে পারেন ইনশাল্লাহ নির্ভয়ে।
যারা অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।